আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার এপিসোড 3-4 explain করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখি তিয়ানের যখন ঘুম ভাঙে তখন তার মনে পড়ে গতরাতে সে হুইয়ের ঠোঁটে কামড় দিয়েছিল, তার রক্ত পান করে গতরাতে তার ব্যথা কমে গিয়েছিল। হুইয়ের ঘুম ভাঙলে সে তিয়ানকে তার কোল থেকে ফেলে দেয়। সে তাকে পুরো ব্যাপারটা খুলে বলে। সে তাকে মিথ্যা বলে যে 10 বছর আগে যখন সে একটা জাদুবিদ্যা শিখছিল তখন সেইটাতে পাশ করতে পারেনি। তারপর সে প্রতি পূর্ণিমার রাতে তার শরীরে অসহ্য যন্ত্রণা অনুভব করে। এই সময় কোনো তাওয়েস্টের রক্ত পান করলে তার ব্যথা কমে যায়। হুই এখন তার কোনো কথাই বিশ্বাস করছিল না। সে শুধু এখানে থেকে বের হতে পারলে বেঁচে যায়। কিছুক্ষণ পরে সেখানে কালো সাপ চলে আসে। এখন তাদের দুজনকে সে তার সঙ্গে যেতে বলে এবং তার মনে ঠিক করে দিতে বলে। হুই তার কোনো সাহায্য করতে চায় না আর তিয়ান তাকে ছাড়া কোথাও যাবে না। সে আর কোনো উপায় না পেয়ে কিছু টাকা দিয়ে দেয়। তখন টাকার লোভে হুই তাদের সঙ্গে যেতে রাজি হয়। এরপর তারা সবাই মিলে আবারও সেই নদীর ধারে গুহায় চলে যায়। সাপ স্পিরিট তার পাওয়ার ব্যবহার করে এই গুহার ব্যারিয়ার খোলার জন্য, কিন্তু সে এটা শুধুমাত্র 1 ঘন্টার জন্যই খুলতে পারবে। হুই জানতে চায় এই গুহার ভেতরে কি এমন আছে। তিয়ান বলে এমন কিছু যা আমাকে বাঁচাতে পারে। এটা শুনে তার আবারও সন্দেহ হতে থাকে। সাপ ব্যারিয়ার খুলে ফেললে তখন তিয়ান হুইকে নিয়ে গুহার ভেতরে প্রবেশ করে। এখানে প্রবেশ করা মাত্রই হুইয়ের বুকে ব্যথা করতে শুরু করে। তিয়ান আর সে গুহার মাঝে থাকা তরোয়ালের কাছে চলে যায়, যেটা আসলে সুইং এর তরোয়াল ছিল। হুই জানতে চায় এখানে এত পাওয়ারফুল ফর্মুলেশন কে তৈরি করেছে। সে জানায়, তুমি কি আসলেই সবকিছু জানতে চাও? তাহলে শোনো, 20 বছর আগে আমার এবং সুইং এর বিয়ে হবার কথা ছিল, কিন্তু সে আমার শরীরে সব ড্রাগন আইস তুলে একটা ঢাল তৈরি করে, যেটা দিয়ে সে তার আসল প্রেমিককে বাঁচাতে চেয়েছিল। আসলে ড্রাগনের আইস দিয়ে তৈরি ঢাল পরিধান করলে তার আয়ু অনেক বেড়ে যায়। এসব শুনে হুই বলে, ও তাহলে আসলেই তোমার আর সুইং এর প্রেম কাহিনী সত্যি, যেটা সবাই জানে? সে বলে, হ্যাঁ, সেদিন ছিল পূর্ণিমার রাত, চারিদিকে স্নোফল হচ্ছিল আর তখনই সে আমাকে মেরে ফেললো। এটা বলে সে হুইয়ের হার্টের মধ্যে একটা তরোয়াল চালিয়ে দেয় আর বলে, ঠিক এভাবেই। হুই মনে করে সে তাকে এখানে মারার প্ল্যান করেই নিয়ে এসেছে। ড্রাগন কিং সেই তরোয়ালে হুই এবং নিজের রক্ত দিয়ে ফরমেশন ভাঙতে থাকে। ঠিক তখনই হুই এসে এটা নষ্ট করে দেয়। সে আবারও তার হার্টে তরোয়াল চালায়। হুইয়ের এবার প্রচন্ড কষ্ট হচ্ছিল। সে তাকে বলে, তোমার কিছু হবে না, আমি শুধু তোমার হার্টের রক্ত ব্যবহার করছি। এটা বলে সে ওই তরোয়ালটা পাথরের ভেতরে ঢুকিয়ে দেয় আর ফরমেশনটা খুলে যায়। তখনই গুহার নিচের অংশ ভেঙে তারা পানির নিচে তলিয়ে যায়। হুই সাঁতরে উপরের দিকে উঠতে থাকে আর ড্রাগন কিং নিচে তার শরীরের হাড় দেখতে পায়। সেই হাড় নিজের শরীরের মধ্যে নিয়ে নেয় আর তখনই সে জ্ঞান হারায়। হুই সেখানে থেকে বেঁচে ফিরে এসেছিল আর সাপ ডিমন তিয়ানকে উদ্ধার করে নিয়ে এসেছিল। হুইয়ের মন চাইছিল তাকে মেরে ফেলতে, কিন্তু এই সাপটা তাকে মারতে দেয় না। সে বলে, প্রথমে আমার মনই ঠিক করতে হবে, তারপরে যা ইচ্ছা করো। সে তাদের দুজনকে বাড়িতে নিয়ে যায়। এরপর সে তিয়ানকে শুইয়ে রেখে বাহিরে যাবার সময় হুইকে বলে, তাকে আবার একা পেয়ে মেরে ফেলো না। যদিও তার তিয়ানকে মেরে ফেলতে ইচ্ছে করছিল, কিন্তু যেহেতু তার তেমন কোনো ক্ষতি হয়নি তাই সে তিয়ানকে মারে না, কিন্তু তার অনেক রাগ হচ্ছিল। এদিকে গুয়ানহান সেক দেখানো হয়। সুইং এর সার্ভেন্ট তাকে খবর দেয় তারা এখনো নাইন টেলড ফক্সকে খুঁজে পায়নি, তবে তারা তার প্রেমিক জেনারেল লুকে খুঁজে পেয়েছে।
এটা শুনে সুইং অনেক খুশি হয়ে যায়। সে এত বছর ধরে তার প্রেমিককে খুঁজে বেড়াচ্ছিল আর আজ তাকে খুঁজে পেয়েছে। সে দ্রুত লুকে তার কাছে নিয়ে আসতে বলে। এদিকে সাপ ডিমন একটা সুন্দর জামা সেলাই করছিল। হুই তাকে জিজ্ঞাসা করে এটা কার জন্য? তখন সে বলে এটা আমার প্রাণরক্ষক একটা তাওইস্ট মেয়ের জন্য। একদিন জঙ্গলে অনেকগুলো তাওইস্ট তাকে ধরে নিয়ে যাবার জন্য এসেছিল, কিন্তু সেখানে থাকা একটা সুন্দরী মেয়ে তাওইস্ট তাকে বাঁচিয়ে নেয়। ওই মেয়েটির মন অনেক উদার ছিল, যার কারণে সে একটা ডিমনকে হাতের কাছে পেয়েও ছেড়ে দেয়। সে তাকে সাহায্য করে আর তারপর থেকে সে ঠিক করে একদিন সে আবারও তার সঙ্গে দেখা করে তার ঋণ পরিশোধ করবে আর তাকে এই জামাটা দেবে। এমনকি সে তার সাপের মণি ওই মেয়েটাকে সুস্থ করার জন্য দিতে চায়। হুই তার কাহিনী শুনে বুঝতে পারে সে আসলে ওই মেয়েটাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু কালো সাপ এটা স্বীকার করে না। হুই যখন জানতে পারলো সাপের মণি একজনের প্রাণ বাঁচানোর জন্য সে ব্যবহার করবে, তখন সেও আর এই মণিটা নিতে চায় না। সে তাদের দুজনের জন্য শুভকামনা জানায়। এটা শুনে তো সাপ ডিমন খুবই খুশি হয়ে যায়। তখনই সেখানে তিয়ান চলে আসে। সে এখন অনেকটাই সুস্থ আর তার সাপের হাড় ফিরে পাওয়ার কারণে সে একটু পাওয়ারফুলও হয়ে গিয়েছে। এরপর সে গিয়ে সাপের ভাঙা মণি তার স্পিরিচুয়াল পাওয়ার দিয়ে ঠিক করে দেয়। এটা দেখে তো সাপ ভীষণ খুশি হয়ে যায় আর হুইয়েরও বিশ্বাস হয়ে যায় যে সে আসলেই ড্রাগন কিং। এবার সে তিয়ানের গতরাতের কাজের জন্য বদলা নিতে চায়। তিয়ান তাকে জানায় যতক্ষণ তার শরীরে এই ড্রাগন স্কেল আছে ততক্ষণ তার কিছু হবে না। হুই এই কথার মানে কিছুই বুঝতে পারে না। তিয়ান বলে 20 বছর আগে সুইং তার এই ড্রাগন স্কেল পেতে চেয়েছিল, কিন্তু সে তার ড্রাগন প্রোটেক্টিং স্কেল বের করে দূরে ফেলে দিয়েছিল, যেটা হুইয়ের দেহে প্রবেশ করে। এই ড্রাগন প্রোটেক্টিং স্কেল ছাড়া ড্রাগন আইসের তৈরি ঢাল একেবারে অকেজো। 20 বছর আগে সেই লড়াইয়ে তাদের দুজনের মধ্যে কারো কোনো লাভ হয়নি, কিন্তু মাঝখান থেকে হুইয়ের প্রাণ বেঁচে গিয়েছিল। কারণ সেদিন যখন তিয়ান তার পালস চেক করেছিল তখন সে বুঝতে পেরেছিল তার শরীর অনেক দুর্বল। এই ড্রাগন প্রোটেক্টিং স্কেল ছাড়া সে 3 দিনের বেশি বাঁচতে পারবে না। অর্থাৎ এই স্কেল তার শরীরে প্রবেশ না করলে এতদিনে হুই মারা যেত। এবার সে বুঝতে পারে সেদিন মাউন্টেনে তার মধ্যে এত পাওয়ার কোথায় থেকে এসেছিল। সে তাকে বলে খবরদার, আমার হার্ট থেকে এই স্কেল নেবার চেষ্টা করবে না। এটা বলে সে আবারও গ্রামে ফিরে যায়। দাদি তাদের জন্য অপেক্ষা করছিল। তারা দুজন দাদিমায়ের জন্য অনেকগুলো মুরগি এবং ডিম নিয়ে এসেছিল। তাদেরকে দেখে দাদিমা অনেক খুশি হয়। এরপর তারা সবাই মিলে একসঙ্গে খাবার খায়। দাদিমা সুইংকে অনেক আদর করে আর তাদের দুজনকে বলে যখন তারা দুজন একসঙ্গে থাকবে তারা যেন কখনো লড়াই না করে। খাওয়া শেষে যখন তিয়ান দাদিমায়ের কাছে যায় তখন সে দেখতে পায় দাদিমা আর বেঁচে নেই। সে দাদিমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করছিল। তখনই হুই এসে এটা জানতে পেরে অনেক কষ্ট পায়। তারা বুঝতে পারে দাদিমা তাদের সঙ্গে হয়তো শেষবার একসাথে খাবার খাওয়ার জন্যই অপেক্ষা করছিল। তো এরপর তারা দাদিমার শরীর কবর দেয়। এখানে তিয়ান বলে আসলে তার দাদিমা জানতো যে সে তার আসল ছেলে নয়। সে এটাও জানতো যে প্রতি পূর্ণিমার রাতে তার কষ্ট হয়, এজন্য দাদিমা সব সময় তাকে পূর্ণিমার রাতে তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলতো, তাকে নিজের নাতির মতোই আদর করত। সে এখানে তার দাদিমাকে প্রমিস করে যে দাদিমায়ের ঋণ কখনো সে শোধ করতে পারবে না, তবে তার ভালোবাসার প্রতিদান হিসেবে সেই গ্রামকে 100 বছর পর্যন্ত প্রোটেক্ট করবে যখন সে তার ড্রাগন শরীর ফিরে পাবে। এরপর তারা দুজন মিলে বসে ড্রিঙ্কস করছিল।
হুই জানতে চায় 20 বছর আগে তার সঙ্গে কি ঘটেছিল। সে বলে, যাকে আমি ভালোবেসেছিলাম সে আমার শরীর থেকে একটা একটা করে ড্রাগন স্কেল উপড়ে ফেলেছিল, আমার হৃদয় টেনে বের করেছিল, আমার ড্রাগন শিং কেটে ফেলেছিল, আমার শিরা টেনে ড্রাগন হাড় শরীর থেকে আলাদা করে ফেলেছিল আর আমার আত্মাকে বেঁধে রেখেছিল। সে আমাকে সারা জীবনের মতো অকেজো করে দিয়েছিল। সেদিনের পর থেকে আমি আর আগের মতো শক্তিশালী ড্রাগন নই। এসব শুনে হুই নেশার ঘোরে কাঁদতে কাঁদতে বলে, তোমার সাথে অনেক অন্যায় করা হয়েছে, আমি তোমার সাথে আছি, আমি তোমাকে প্রমিস করলাম এখন থেকে তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ উদ্ধার করতে আমি তোমার সঙ্গে থাকবো এবং তোমাকে সাহায্য করব। কিন্তু একটু পরেই তার আবার মনে পড়ে এত কিছুর পরে ড্রাগন কিং কিভাবে বেঁচে আছে। তখন সে তার কানে কানে বলে, আমি বেঁচে আছি যেন একদিন আমি তোমার সঙ্গে দেখা করতে পারি। তখনই সে নেশার ঘরে জ্ঞান হারায়। এদিকে সুইং এর প্রেমিক লুকে দেখি। সুইং তার প্রেমিকের শরীরে ড্রাগনের স্কেল দিয়ে তৈরি ঢাল পরিয়ে দিয়েছিল। এই ঢাল সে ছাড়া আর কেউ খুলতে পারবে না। মিস্টার লু তার অসুখের কারণে সবকিছু ভুলে গিয়েছে। সে সুইংকে ভুলে গিয়েছে। তার শুধু নিজের স্ত্রীর কথা মনে আছে, যে ছিল নাইন টেইলড ফক্স, আর তাকে এতদিন ধরে সুইং খুঁজে বেড়াচ্ছে। সুইং তাকে এত ভালোবেসেছে, সে তাকে এত বছর ধরে খুঁজে বেরিয়েছে আর তার জন্য এত কিছু করেছে, কিন্তু সেই লু এখন তাকে আর চিনতে পারছে না। সে বলছিল, আমি শুধু আমার স্ত্রীকে ভালোবাসি। এদিকে হুইয়ের ঘুম ভাঙলে সে সুযোগ বুঝে পালিয়ে যায়, কিন্তু তার সামনে তিয়ান চলে আসে। সে যেখানেই যাচ্ছিল সেখানেই তিয়ান চলে আসছিল। সে তাকে মনে করিয়ে দেয় সে যে একটু আগে প্রমিস করেছিল যে তারা দুজন একসঙ্গে থাকবে, তিয়ানের শরীরের অংশগুলো খুঁজতে সাহায্য করবে। হুইয়ের এটা মনে পড়লেও সে বিষয়টাকে ইগনোর করে চলে যাচ্ছিল। তখনই সে বলে, এভাবে তার একা ঘুরে বেড়ানো নিরাপদ নয়, কারণ সুইং ড্রাগন স্কেল খুঁজে বেড়াচ্ছে, কারণ সে তার হারিয়ে যাওয়া প্রেমিককে খুঁজে পেয়েছে। তার এখন এই ড্রাগন স্কেল অনেক প্রয়োজন। তারা দুজন যদি আলাদা থাকে তাহলে তিয়ান মারা গেলে তার এই হার্ট প্রোটেক্টিং স্কেল বেশি দিন কাজ করবে না, এজন্য তাদের একসঙ্গে থাকতে হবে। কিন্তু হুই তার সঙ্গে থাকতে চায় না, সে ওখানে থেকে চলে যায়। সে বাজারে চলে আসে। এখানেও তিয়ান তাকে পিছু করছে দেখে সে দ্রুত একটা দোকান থেকে ডাম্পলিং কিনে নিয়ে চলে যায়। সে দোকানদারের কাছে গিয়ে জিজ্ঞাসা করে মেয়েটি যাবার আগে তাকে ইশারা করে দেখিয়ে কি বলছিল। দোকানদার জিজ্ঞাসা করে, আপনি তার কে হন? সে বলে, আমি তার হাজবেন্ড। দোকানদার বলে, মেয়েটি 10টা ডাম্পলিং কিনে নিয়ে গিয়েছে আর বলেছে আপনি এটার টাকা দেবেন, এখন 50 টাকা দিন। যাই হোক, এরপর আবারও সে হুইকে জঙ্গলের মধ্যে পিছু করতে থাকে। হুই পালাতে পালাতে রাত হয়ে যায়, তবুও সে তার পিছু ছাড়ে না। রাতে হুই একটা জায়গায় গিয়ে বসে ফিশ ফ্রাই করছিল, সেখানেও তিয়ান চলে আসে আর সে মাছটা ফেলে দিয়ে বলে, কেউ এখন এটা খাবে না। আজ পূর্ণিমার রাত ছিল, তাই তিয়ানের শরীরে আবারও প্রচন্ড ব্যথা শুরু হয়ে যায়। হুই মনে করে এইটাই তার সবচেয়ে ভালো সুযোগ পালিয়ে যাবার। তিয়ানকে এভাবে একা রেখেই সে পালিয়ে যায় আর তিয়ান প্রচন্ড ব্যথায় ছটফট করতে থাকে। সে কোনো মতে আবারও হুইকে খুঁজতে শুরু করে। এই জঙ্গলে উজিন নামের একটা ডিমন বাস করত। সে এখানে ড্রাগনের গন্ধ পায়। সে তার পোষা প্রাণী সুবুশিকে বলে আশেপাশে কোনো ড্রাগন আছে, তাকে ধরে নিয়ে আসতে।
তোমরা অনেকেই মুভি এক্সপ্লেন ভিডিও দেখতে পছন্দ করো। এই চ্যানেলে বিভিন্ন ধরনের মুভি এক্সপ্লেন করা হয়। তোমরা অবশ্যই সিনে এরিয়া চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো। আর মুভিগুলো ভালো লাগলে মুভিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আবারও মূল কাহিনীতে ফিরে আসা যাক। এদিকে ড্রাগন কিং এর অবস্থা আরো খারাপ হতে থাকে। তখনই সেখানে সুবুশি নামক দানব পৌঁছে যায়। সে তিয়ানের উপরে অ্যাটাক করে দেয়। তিয়ানের শরীর এমনিতেই দুর্বল ছিল, তার উপরে এই দানবের সঙ্গে লড়াই করে সে পেরে উঠছিল না। সে কোনো মতে ওখানে থেকে পালাতে থাকে, কিন্তু আবারও তাকে দানবটি ধরে ফেলে। সে তিয়ানকে প্রচন্ড মারে। এক পর্যায়ে সে বাঁচার আশা ছেড়ে দেয়। দানব তাকে একেবারে মেরেই ফেলতে যাচ্ছিল, তখনই হুই এসে তাকে বাঁচিয়ে নেয়। হুই লড়াই অনেক ভালো ছিল, তাই সে খুব সহজেই দানবটিকে মেরে দূরে ফেলে দেয়। এই সুযোগে তারা দুজন আবারও সেখানে থেকে পালায়। সে তাকে জিজ্ঞাসা করে হঠাৎ হুই ফিরে কেন এলো। হুই জানায় যখন দানব তাকে মারছিল তখন হুইয়ের হার্টের ভেতরে প্রচন্ড ব্যথা হচ্ছিল, আর তখন সে সবকিছু দেখতে পেয়েছিল। হুই জানতে চায় এই দানব তার পেছনে কেন লেগে আছে। সে বলে এ ধরনের দানব যদি ড্রাগনকে খেতে পারে তাহলে তাদের শক্তি দ্বিগুণ হয়ে যায়। হুই বলে তোমার ভাগ্য আসলেই খারাপ, তাওয়িস্টরা তোমাকে মারতে চায় আর ডিমনরা তোমাকে খেতে চায়। তখনই তারা আবারও দানবটির আসার আওয়াজ পায়। এজন্য তারা দুজন সেখানে থাকা নদীতে ঝাঁপ দেয়। নদীতে ঝাঁপ দেবার পরে তিয়ান নিস্তেজ হয়ে পড়ে যাচ্ছিল। তাকে বাঁচানোর জন্য হুই নিজের হাত কেটে রক্ত দেয়। এতে ড্রাগন কিং এর জ্ঞান ফিরে আসে। ঠিক তখনই হুই নিঃশ্বাস নিতে না পেরে জ্ঞান হারায়। সে খেয়াল করে এখনো ওপরে সেই দানবটি নদীর ভেতরে তাদেরকে খুঁজছে। এখন তাদের উপরে যাবার কোনো পথ খোলা নেই। ড্রাগন পানিতে সহজেই নিঃশ্বাস নিতে পারে, তাই তার কোনো সমস্যা হয় না। সে হুইকে বাঁচানোর জন্য কিস করে তাকে নিঃশ্বাস দিতে থাকে। অনেকটা সময় পার হয়ে যাবার পরও দানব তাদেরকে খুঁজে পায় না, তাই তারা চলে যায়। এবার হুইয়ের জ্ঞান ফিরে এলে তারা দুজন ওপরে উঠে আসে। তারা পালিয়ে যাচ্ছিল, ঠিক তখনই উজিন তাদেরকে ধরে ফেলে। সে হুইয়ের সঙ্গে লড়াই করছিল আর তিয়ান দানবের সঙ্গে লড়াই করছিল। লড়াইয়ের এক পর্যায়ে তিয়ান হুইয়ের শরীরে থাকা ড্রাগন স্কেলের সাহায্যে দানবের ওপরে অ্যাটাক করে দেয়, আর তাদের এই অ্যাটাক কাজে লাগে। এই সময় তারা দেখতে পায় এই দানবকে উজিন বশ করে রেখেছে। তখন সে উজিনকে গায়েব করে তার কাছে থাকা টোকেন নিয়ে নেয়। এরপরে সেই বিশাল দানব তার আসল রূপে ফিরে আসে। এটা আসলে একটা বাচ্চা ডিমন ছিল। এবার ডিমন তাদের দুজনের কাছে আসে। তিয়ান তাকে আদর করে বাড়ি ফিরে যেতে বলে। এটা দেখে হুই বলে, আমি জানতাম না তুমি এত দয়ালু। তার পায়ে উজিনের কাঁটাওয়ালা দড়ি বিঁধে গিয়েছিল। তিয়ান এটাকে খুব সাবধানতার সঙ্গে খুলে ফেলে। তখন হুই তিয়ানের জামা ছিঁড়ে ক্ষতস্থানে পট্টি লাগিয়ে দেয়। সে বলে, আমার কাপড় ছেঁড়ার আগে একবার জিজ্ঞাসা তো করে নিতে পারতে। সে বলে, তুমি তো অনেক কিছুই আমার পারমিশন ছাড়া করে ফেলো। সে আহত পা নিয়েই সামনে এগোতে থাকে। তখন তিয়ান তাকে নিজের পিঠে তুলে নেয়। এরপর তারা দুজন মিলে জঙ্গল থেকে বের হতে থাকে। এদিকে সুইং তার প্রেমিককে নিয়ে ইয়াংঝু সিটিতে পৌঁছে যায়। সে লুকে তার বাড়িতে নিয়ে আসে, যেন এগুলো দেখে তার অতীতের সব কথাগুলো মনে পড়ে যায়। সে তাকে মনে করানোর চেষ্টা করে আর সবকিছু দেখাতে থাকে। তারা দুজন একসঙ্গে ডিমন ধরার কাজ করত।
কিন্তু লুয়ের কিছুই মনে পড়ে না। তার শুধু মনে পড়ে যে তার স্ত্রীকে সে ভালোবেসে বিয়ে করেছিল। সুইং বলে তার স্ত্রী একটা ফক্স ডিমন, কিন্তু লু তার কথাই বিশ্বাস করে না। সে জানতো তার স্ত্রী একটা সাধারণ মানুষ। এত কিছুর পরেও লুয়ের মুখে বারবার তার স্ত্রীর কথা শুনে সে অনেক কষ্ট পায়। বাহিরে গিয়ে সে তার সার্ভেন্টকে হুকুম করে এই শহরের সবচেয়ে উঁচু স্থানে ড্রাগন কিং এর শিং ঝুলিয়ে রাখতে, যেন এটা দেখে একসময় ড্রাগন কিং তাদের কাছে ধরা দেয়। অন্যদিকে হুই আর তিয়ান একটা হোটেলে ছিল। সে হুইয়ের পায়ের ক্ষতর জন্য ঔষধ নিয়ে এসেছিল। এখানে তারা দেখতে পায় কিছু লোক পুরো শহরের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে ডিমনদেরকে ধরে নিয়ে যাচ্ছে। তিয়ান একটা ড্রাগন ডিমন ছিল, সে যেন তাদের হাতে ধরা না পড়ে এজন্য বুদ্ধি করে হুই তাকে গোলাম বানাতে চায়। তারা দুজন একটা কন্ট্রাক্ট করে মালিক গোলাম সম্পর্কের হয়ে যায় আর একটা টোকেন তৈরি করে। কিছুক্ষণ পরে লোকগুলো তাদের ঘরে এসে এই টোকেন চেক করে আর বলে, এই গোলাম কি ধরনের ডিমন, তার শরীরে তো কোনো গন্ধ নেই। সে বলে এটা একটা কই ডিমন। যা শুনে তিয়ান অনেক রেগে যায়, কারণ কই সবচেয়ে নিচু জাতের ডিমন ছিল। সে রেগে তার পা টিপে ধরে। হুই কোনো মতে অনেক বানিয়ে বানিয়ে কথা বলে তাদেরকে তাড়াতাড়ি বিদায় করে দেয়। তারা যাবার পরে ড্রাগন কিংকে সে বলে এটা তার ভালোর জন্যই সে করেছে। পরদিন সকালে তারা দুজন সিটিতে চলে আসে। এখানে এসে মেন দরজার ওপরে ড্রাগন কিং তার শিং দেখতে পায়, যেটা দেখে তার প্রচন্ড রাগ হয়। হুই এটা দেখে বুঝতে পারে সুইং তাদেরকে ধরার জন্য এটা ফাঁদ পেতেছে। সে খাবার খেতে খেতে ড্রাগন কিংকে বোঝায় তার এখন যতই রাগ হোক না কেন ওই শিং নেবার মতো পাওয়ার তাদের কাছে নেই, এজন্য সবচেয়ে ভালো হয় যেন সে নিজেকে শান্ত রাখে। হুই যখন তার ড্রাগন প্রোটেক্টিং স্কেল কন্ট্রোল করা শিখে যাবে তখন তারা দুজন মিলে তার শিং উদ্ধার করে নেবে। এই স্কেলের কারণেই তিয়ান ব্যথা পেলে সেও ব্যথা পায়। এটার একটা সমাধান খুঁজে বের করতে হবে। এই সমাধান খুঁজে বের করার জন্য হুই আবার একটা এজেন্সিতে চলে যায়। এই এজেন্সির ভেতরে শুধুমাত্র হুইকে ঢুকতে দেওয়া হয় আর তিয়ানকে তারা অন্যদিকে নিয়ে যায়। ভেতরে গিয়ে সে এজেন্সির মহিলাকে বলে তার একটা বন্ধু আছে যে তার বুকের মধ্যে অনেক ব্যথা অনুভব করে, এটার সমাধান কি? সে তাকে কিছু আবল তাবল কথা বলে যেটা আসলে কোনো সমাধানই ছিল না। তখন হুই মহিলাটিকে ৮০টা স্বর্ণ মুদ্রা দেয়। এরপর সে এটার সমাধান জানতে চায়। তখন মহিলাটি তার পেছনে অনেকগুলো ছবি দেখায়, যার মধ্যে হুইয়ের ছবিও ছিল। সে বলে হুই হলো তাদের সব থেকে গরিব কাস্টমার আর এই লোকটি তাদের সবচেয়ে ধনী কাস্টমার। হুই তার কাছে সমাধান জানতে চাইলে সে বলে এটার জন্য তাকে আরো টাকা দিতে হবে। তখন সে রেগে তার ছবিটা নামিয়ে ফেলতে বলে, কিন্তু এই মহিলা জানায় এই ছবি নামাতেও তাকে আরো টাকা দিতে হবে। তার কাজের কাজ কিছুই হয় না, উল্টো তাকে বোকা বানানো হয়। সে রেগে গিয়ে মহিলাটিকে আবোল তাবোল কথা বলতে শুরু করে। মহিলাটি বলে বেশি কথা বললে তাকে এই কথার জন্যও টাকা দিতে হবে। তখন হুই চুপ হয়ে যায়। তাদের এই সবকিছু রুমে বসে একটা লোক দেখছিল। এখন এই লোকটা কে ছিল তা জানার জন্য অবশ্যই নেক্সট পার্ট দেখতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।